আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এই ওয়েদার আপ ডাউনের কারণে এই বর্ষার সময় পাখিকে কোন মেডিসিন খাওয়াবেন সেটার জন্য আপনাদের সামনে এখন উপস্থিত হলাম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে পাখি কিন্তু সবচেয়ে বেশি রোগ আক্রান্ত হয় এই ওয়েদার আপ ডাউনের কারণে, বিশেষ করে বর্ষা মৌসুমে। এই বর্ষার সময় যে বাইরের যে ঠান্ডা বাতাস, বৃষ্টির সাথে বাতাসটা আসে পাখির খামারে, এক্ষেত্রে পাখি কিন্তু ঠান্ডা লাগা, ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাও, আমাদের পাখির ঘরে কিন্তু অলরেডি আমরা পর্দা দিয়ে দিছি যাতে বাইরের সরাসরি বাতাসটা পাখির গায়ে না লাগে। এখানে পাখি কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। তো এই সময় আপনাদের পাখিকে কোন মেডিসিনটা খাওয়াইলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আর একটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পাখির কিন্তু এই সময় পুষের সমস্যা হয়, ডিসেন্টিয়ার বলেন আর আমাশা বলেন আর পুষের প্রবলেম বলেন, এই মৌসুমে দেখা যায়। সেক্ষেত্রে কিন্তু পাখিকে যদি আপনারা ছত্রাক জাতীয় খাবার দেন, অনেকদিন অনেক খাবার সময় মিক্স করে রেখেছেন, সেই খাবারটা দেখা যাচ্ছে যে আপনারা এখন দিচ্ছেন, সেক্ষেত্রে পাখি কিন্তু অসুস্থ সম্ভাবনা থাকবে। আর বিশেষ করে ট্রেগুলো পরিষ্কার রাখবেন, যাতে ট্রেটা অন্তত সপ্তাহে এখন দুই দিন পরিষ্কার করবেন, যাতে ট্রেতে ছত্রাক না লেগে থাকে। এই ছত্রাক কিন্তু পাখির জন্য সব থেকে মারাত্মক, আসলে ওই পুষের প্রবলেমের জন্য ছত্রাকই সমস্যা। তো যাতে পাখির খাবারে কোনো ছত্রাক লেগে লাগ থাকে সেজন্য আপনারা অবশ্যই খেয়াল করবেন। আর এখন আপনারা যে মেডিসিনটা খাওয়াবেন সেই মেডিসিনটা আপনাদের সামনে এখন নিয়ে আসতেছি। এখানে আপনি নিয়ে আসতেছি আপনার প্রথমত হচ্ছে রেনা ডাব্লুএস। যদি আপনারা এই রেনা ডাব্লুএসটা এখন এক লিটার পানিতে দুই গ্রাম করে খাওয়ান, এই ওয়েদার আপ ডাউনের কারণে পাখির যে অ্যাক্টিভিটি কমে যায়, পাখির যে ঝিম মেরে থাকা, সেটা কিন্তু আপনার পাখি পরিত্রাণ পাবে এবং পাখির রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে। যদি এটা দেন আপনি মানে এক সপ্তাহ, তো অবশ্যই তারপরে আপনারা যে কোনো একটা প্রোবায়োটিক ব্যবহার করবেন। এটা যেমন আমি যে প্রোবায়োটিক ব্যবহার করি, এটা খুব কম দামের প্রোবায়োটিক, আগে এভিব্যাক ব্যবহার করতাম, তো এটা এখন স্কয়ার কোম্পানির একটা প্রোবায়োটিক, এরা এটা বাইরে থেকে নিয়ে আসে। তো এটা এখন একটা ভালো একটা প্রোবায়োটিক। এটার নাম হচ্ছে আপনার প্রোবায়োজাইম। প্রোবায়োজাইম এটা প্রোবায়োটিক এবং এনজাইম কম্বাইন্ডের একটা মেডিসিন। পাখির খাবারের রুচি আসবে এবং ডায়াগনস্টিক ভালো কাজ করবে, পাশাপাশি রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াবে এবং দই উপকারী ব্যাকটেরিয়া তৈরি করবে এই মেডিসিনটা। এটা এক লিটার পানিতে এক গ্রাম করে এটা আপনি তিন দিন সর্বোচ্চ খাওয়াইতে পারেন। আর যেটা নিয়ে এসেছি, এটা হচ্ছে যে একটা মাল্টিভিটামিন, যে অনেকে এটা হিপ্রোচক বা এমাইনোভিট প্লাস যেটা ইউজ করেন আপনারা, এক লিটার পানিতে এক গ্রাম করে, তো এইটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে এই মেডিসিনের গুণগত মান সব থেকে বেটার, আমি ব্যক্তিগতভাবে এটা সাজেস্ট করবো, কারণ হচ্ছে এটা একটা সম্পূর্ণ ফ্রান্সের মেডিসিন। এটা আপনার জেন্টি কোম্পানি এটা বাইরে থেকে নিয়ে আসে, একদম সরাসরি জেন্টি কোম্পানি নিয়ে আসে। এটা ইমাইনো অ্যাসিড, তো এটা খুবই মানসম্মত একটা মেডিসিন। যদি কেউ এটা ব্রিডিং কোর্সে ব্যবহার করা যায়, পাশাপাশি রোগ প্রতিরোধক ক্ষমতা ব্যবহার করা যায় এবং আপনি মাসিক কোর্সে ব্যবহার করতে পারবেন।
সেক্ষেত্রে আপনার পাখি থাকবে সম্পূর্ণ অ্যাক্টিভ এবং সুস্থ। কারণ এটা আমি পার্সোনালি নিজে ইউজ করি এই মেডিসিনটা। তো আপনারা যদি কেউ মেডিসিনটা নিতে চান তবে আমি আপনাদেরকে দিতে পারবো, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। তবে এটা ফ্রান্সের একটা মেডিসিন, খুবই উন্নত মানের একটা মেডিসিন। তো এই ছিল এই যে তিন রকম মেডিসিন আপনাদের আমি দেখালাম। এর ভিতরে আপনারা এমাইনো ভাইটাল এমাইনোটা ব্যবহার করতে পারেন, একমির, ওটা ভালো একটা মেডিসিন। তো এখন এই সময় কিন্তু পাখিকে অবশ্যই মাল্টিভিটামিন, আপনার প্রিবায়োটিক প্রোবায়োটিকের আপনার পাখির জন্য প্রয়োজন। কারণ এই যে ওয়েদার আপ ডাউনের কারণে ম্যাক্সিমাম পাখিগুলো জিম মেরে থাকে। যদি আমার খামারে পাখিগুলো দেখেন যে পাখিগুলো কিন্তু ম্যাক্সিমাম সবই অ্যাক্টিভ। তো এই অ্যাক্টিভতার কারণ হচ্ছে আমি কিন্তু পাখিকে প্রপারলি মেডিসিন খাওয়াই, মেডিসিন কোর্স করাই। আমার যতটুকু জানি বা মেধা বা জ্ঞান যতটুকু আছে ততটুকু আমি কিন্তু আমার খামারের পাখিগুলোকে আমি চেষ্টা করি সবসময় ভালো মানের খাবারের পাশাপাশি প্রপারলি মেডিসিনটা দেওয়ার। তো সেক্ষেত্রে পাখিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের খামারের প্রত্যেকটা পাখিকে সঠিকভাবে মেডিসিন দেওয়ার এবং খাবার দেওয়ার, সেক্ষেত্রে পাখিগুলো ভালো থাকবে। আর অবশ্যই এই আবহাওয়ায় আপনারা খেয়াল করবেন যাতে বাইরের এই বর্ষার যে বাতাস, বৃষ্টির সাথে যে বাতাসটা সরাসরি আপনার পাখির শরীরে না লাগে, সেক্ষেত্রে এটা পাখির জন্য খুবই ক্ষতিকর, ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে বেশি। তো বন্ধুরা, এটাই ছিল আপনাদের সাথে আজকে আমার কথোপকথন। আবার নতুন কোনো ভিডিওতে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। যদি কারোর কোনো বিষয় জানার থাকে বা বোঝার থাকে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। আমার মেধা এবং জ্ঞান মতো আপনাদের চেষ্টা করবো সাজেশন দেওয়ার জন্য। ভালো থাকুন বন্ধুরা সবাই, আসসালামু আলাইকুম।